হ্যালো বন্ধুরা, have a good day. আজ সুপর্ণার রান্নাঘরে আজ রাতের একটা ডিশ করেছি, সেটা হচ্ছে ধাবা স্টাইলে তড়কা। এবার তড়কা আমি রোববার দিনকে পুরো সারাটা দিন আমার রান্নাঘরে কেটেছে। বিভিন্নভাবে সকালে করেছিলাম কন্টিনেন্টাল একটা ডিশ ব্রেকফাস্টে, দুপুরের জন্য করেছিলাম মাংস আর ডাল, মুগ ডাল মাছের মাথা দিয়ে, আর রাতের জন্য করেছি এই তড়কা। একটু ধাবা স্টাইলে চেষ্টা করলাম করতে। আমি তড়কা করি এবং আমার হাতে তড়কা আমার ছেলে খুবই ভালো খায়। তবে আমি রুমালি রুটির সাথে সার্ভ করেছি, রুটিটা কিন্তু আমি নিজে করিনি। আচ্ছা, প্রথমে আমি তড়কাটাকে আমি পরশু দিন ভিজিয়ে রেখেছিলাম, মানে রোববার করব তো শনিবার রাতে ভিজিয়ে রেখেছিলাম। কেননা এই বৃষ্টির ওয়েদারে ঠিকমতো ভিজবে না বলে, না হলে সকালে ভেজালেই হয়। যাই হোক, আমি প্রেশারটাকে একটু বাড়িয়ে মানে সিটিটাকে তুলেছি দুবার এবং সেটা মিডিয়াম হিটেই রেখেছি, সিম করে রাখিনি। চটপট করতে হবে রান্না, কেননা তারপরে আবার লাইভ করতে হবে। এই রান্না বান্নার ঝক্কি তো আছেই, কাটাকাটি এইসব জোগাড় যন্ত্র। এই যে সিটি দিয়ে নিয়েছি, একদম বেশি শুকিয়ে গেছে, মানে জলটা একদম পরিমাপ মতো হয়েছিল, একদম শুকনো হয়ে গেছে। যাই হোক, আমি এটা নামিয়ে অন্য পাত্রে রেখে দেবো। আর কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবার রান্নাটা যেহেতু পাঞ্জাবিদের তরফ থেকে এসছে, তাই জন্য একটু স্পাইসি হবে। আদা, মাছা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দু রকমের আছে, আর নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো। এদিকে তরকাটার মধ্যে কিন্তু প্রথমে জল ছিলই না, আমি একটু দুই এক হাতা দিয়ে দুই এক হাতা জল দিয়েছি। এবার আমি কেটে রাখা পেঁয়াজ, পেঁয়াজ কিন্তু অনেকটাই লেগেছে। যাই হোক, যে যার পরিমাণ মতন ইচ্ছে মতন দেবেন, তরকার প্রয়োজন অনুযায়ী দেবেন। আর যদি স্পাইসি খেতে চান অবশ্যই কিন্তু পাঞ্জাবি খানা যখন অবশ্যই এগুলো দিতে হবে। যদিও আমি আজকে বাটার ইউজ করিনি, কেননা সকালে বাটার দিয়ে কন্টিনেন্টাল করেছিলাম, হেলথটাকেও দেখতে হবে। এবার দেখে নিন, এই পেঁয়াজের মধ্যে আমি রসুন কুচিও দিয়ে দিয়েছি। এবার এই পেঁয়াজটা একটু একটু হবে, তখন আমি একটু একটু হয়েছে তখন আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। কেননা কাঁচা লঙ্কা একটু একটু তো স্পাইসি খাবার, মানে কি বলবো, মাংতা হ্যাঁ, এই ব্যাপারটা তো থাকেই। যেহেতু এটা তড়কা, আর তড়কা আমাদের সকলেরই, বাঙালিদের তড়কা খুবই একটা মানে আদরের একটা ডিশ, বা আদরের বলবো কেননা তড়কা পরোটা দিয়ে, রুটি দিয়ে, এমনকি ভাত দিয়েও কিন্তু ভালো করে খাওয়া যায় এবং সেখানে কিন্তু কোনো রকম মনে হয় না যে অন্য একটা খাবার খাচ্ছি, অন্য একটা প্রদেশের খাবার খাচ্ছি, সেটা কিন্তু মনে হয় না। ওই মশলাগুলো প্লেটে যেগুলো রেখেছিলাম সেগুলো কিন্তু আমি সামান্য জল দিয়ে গুলে দিয়েছি, বেশি দিইনি, কেননা তরকাতে তো বেশি জল দেওয়া যাবে না। আমি এইটা পেঁয়াজ রসুন দিয়ে আগে করে নিচ্ছি, তার কারণ আমি আগে ডিমটা ভাজিনি, কেননা শাশুড়ি মা খাবেন, বলেছেন যে একটু তুলে রাখতে। শাশুড়ি মা ডিম খান না, এমনি মাছ পেঁয়াজ টেয়াজ খান, সেই জন্য এইভাবে আমি আর কি রান্নাটা করার চেষ্টা করলাম। পরে আমি ডিম ভেজে আরও কী কী করে দেবো সেটা ডিমটাও কায়দা করে আজকে ভেজেছি। অন্যদিন কড়াইতে প্রথমেই আগে ডিম ভেজে তুলে নিই, সেখানে ডিমটা অনেকটা ফ্লপি হয়। আজকে চাটুতে করব, দেখা যাক কীরকম হয়। আর রুমালি রুটির রুটি করার যে আর ঝামেলা নেই, যেহেতু রুমালি রুটি দিয়ে খাবে, ওই অর্ডার দেওয়া হয়ে গেছে, পাড়াতেই দোকান। এবং আমরা রুমালি রুটি কি আমি তো করতে পারি না, কেননা যেই মানে একটু উনুন হলে ভালো হয়। উনুন আমার রান্নাঘর এত ছোটো যে একটা যে ছোটো উনুন কিনে জ্বালিয়ে জ্বালাবো, ওই যা অনেক হ্যাপা, সেগুলো আর প্রয়োজন নেই। আর চাটু আর গ্যাসের ওপর উল্টো কড়াই করে করব, সেইটা আর কি ভীষণ রিস্ক হয়ে যায়। গ্যাস কখন যে নিচের দিকে নেমে গিয়ে ব্রাস্ট হয়ে যাবে সেই ভয়টা তো থাকেই। এবার এতক্ষণ আমি নুন দিইনি, আপনারা দেখেছেন, এবার আমি নুন অ্যাড করে দিলাম। আর যে মানে সব কিছু ব্যালেন্স করার জন্য ঠিক চার থেকে পাঁচটা দানা আমি চিনি ফেললাম। সমস্ত কিছুকে ব্যালেন্স করে দেবে চিনি। এইটা চিনি দেয় যায় না, কিন্তু একটু দিলাম। আচ্ছা, আমি কিন্তু কোনো টক জাতীয় জিনিস দিইনি, টমেটো, টমেটো পিউরি কিচ্ছু দিইনি, তবু দেখবেন কি সুন্দর রং এসেছে। কষানোর ওপর সমস্ত রান্না নির্ভর করে, কেননা আমাদের মা ঠাকুমারা কিন্তু কোনোদিনও টমেটো, টমেটো পিউরি বা দই এইসব কিন্তু খুব একটা ব্যবহার করতেন না রোজকার রান্নাতে। আমিও কিন্তু রোজকার রান্না এবং অতিথি আপ্যায়নে আমি কোনোদিনও টমেটো সস, টমেটো এসব করি না। আমার কোথাও যেন মনে হয় একটু জল জল ব্যাপারটা থেকে গেছে। এবার আমি ওই তরকাটাকে দিয়ে দিলাম, সেদ্ধ করা তরকাটা। এখানে আমি দু হাতার মতো জল মিশিয়েছিলাম, কারণ একদম প্রেশার থেকে যখন নামিয়েছি তখন কিন্তু এটা একদম শুকনো খটখটে ছিল। এভাবে আমি এবার এটাকে ফুটতে দিয়ে আমি ওপাশে চাটু বসাবো। চাটুটাকে ধুয়ে নিয়ে ভালো করে গরম করে নেব। তারপরে আমি একটা কী কাণ্ড করছি সেটা দেখে নিন। এটা তো তরকার মাস্ট, সে নিরামিষ তরকা হোক, ডিম তরকা হোক, কী যেন বলে ওটাকে, মটন তরকা হোক, যাই হোক না কেন, এটা কিন্তু একটা মাস্ট দেবার যে মশলাটা, সেই মশলাটা ছাড়া তরকার গন্ধ হয় না, সেটাই। আর আমি কিন্তু কেনা প্যাকেটে তরকা দিয়েই করছি, তার কারণ হচ্ছে এই প্যাকেটের মধ্যে সমস্ত রকম ডাল থাকে।
এই যে যেটা বললাম যে মশ মশলাটা মাস্ট, সেই পাতাটাকে আমি ভেজে নিচ্ছি, যেটাকে আমরা তড়কা পাতা বলি। আচ্ছা, এটাকে ভেজে এই যে এক সাইডে সরিয়ে রেখেছি, কেননা যেহেতু লোহার চাটু বেশ গরম হয়ে যায় এবং পুড়েও যাবে। তারপর একটু ঠান্ডা হতে দিয়ে আমি যে হাতে এগুলো স্ম্যাশড করে দিয়ে দিচ্ছি। এটা আমি অনেক পরে দিই, কিন্তু যেহেতু শাশু যদি ভুলে যাই, হ্যাঁ কথা বলতে বলতে ভুলে যাই, তার জন্য আমি শাশুড়ির জন্য তুলে রাখবো নিরামিষ এই অবস্থায়। তারপরে আমি যে এই যে চাটুতেই আমি তেল দিয়ে দিয়েছি। এবার এক এক করে ডিমগুলো ভেঙে নেব। তিনটে ডিম দিয়েছি আমি। এবার এটাকে ওটাকে এটাকে মানে ডিমের অমলেটের মতন করে করব, করে কুচি কুচি করে নেব। এটাকে কি বলা যেতে পারে, ডিমের ঝুড়ি তো নয়, কিন্তু তেলটা যা পড়েছে এই দিয়ে কিন্তু আমি ঝুড়ি করতে পারতাম, কিন্তু অতটা সময় আমার পক্ষে দেওয়া সম্ভব ছিল না। যাই হোক, এই তরকাটা রেখে এরকম অবস্থায় ফুটে এসে পরে আমি শাশুড়ি মায়ের জন্য তুলে নিয়েছি। এবার ডিমটা ভাজার জন্য আমি চাটুতে তেল দিয়েছি। তেলটা একটু বেশি পরিমাণে দিয়েছি, কারণ ধাবা স্টাইল যখন একটু তেলের কথা মাথায় অত ঘুরলে হবে না সব কিছু। ডিমটাকে ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে তারপর কড়াইতে দেবো। একটু ওপর থেকে সামান্য একটু দেখতেই পাচ্ছেন একটু নুন দিলাম, যাতে মানে তরকা তরকাটা করেছি তো সেটা একটা নিজস্ব নুন দিয়ে, এবার ডিমটাতে নুন তা থাকলে মুখে পড়লে বাজে লাগবে, যেহেতু আমি পরে দিচ্ছি। যদি আমি কষানোর সময় দিতাম তাহলে ডিমটা আলাদা করে নুন দেওয়ার কোনো প্রয়োজন হতো না। আমি বাড়িতে দুপুরে খাবারের জন্য যে চিকেন করেছিলাম সেই চিকেন সাথে রুমাল রুটি, একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে সার্ভ করেছি। আপনারা কেমন আছেন? আপনারা আমার রান্নাবান্না কেমন লাগছে একটু যদি পুরোটা দেখেন কষ্ট করে তাহলে আমার ভালো লাগবে। কেননা একটা তো আমরা এতটা পরিশ্রম করি, যদি স্কিপ করে দেখেন তাহলে তো ভালোই লাগে না। প্রথমত একটা রান্নার আগে যে একটা তৈরি করা, সেই প্রসেসিং, তার ছবি তোলা, তার রান্না করার সময় প্রসেসিং করা, তার ছবি তোলা, ভিডিও করা, কত সময় ভিডিও সেভ না করলে কোনো অ্যাপে গিয়ে করলে সেই সময়টা চলে যায়, সেটা মানে এতটাই কষ্টকর। যেটা আমি কন্টিনেন্টাল ডিশ করেছি, আমি পাঠাবো, ওটা বেশি না, দেড় দু মিনিটের ভিডিওটা রয়ে গেছে, সেটাই আমি সেভ করে সেভ অবস্থায় যেটা রয়েছে সেটাই আমি পাঠাবো। আর প্রথমে যে আমি প্রায় সাড়ে চার পাঁচ মিনিটের যে ভিডিওটা ইনশটে গিয়ে করেছি সেটা কিন্তু আমার ডিলিট হয়ে গেছে। এই তরকাটা শাশুড়ি মায়ের জন্য তুলে রেখে তারপর সামান্য একটু জল দিলাম, কারণ আমি এটা অনেকক্ষণ ফোটাবো ডিম দিয়ে। তার কারণ আমি যেহেতু আগেই আমি তরকা পাতাটা দিয়ে দিয়েছি, তার ফ্লেভারটা কতটা ভালো উঠবে তো না ইসে করে তো বোঝা যায় না। আর তরকাটা একটু ঘন না হলে সেটা খেয়েও মজা নেই।
একটু টাইট হবে তড়কা, তবে খেতে ভালো লাগবে, কেননা ঝোল ঝোল তড়কা একেবারেই চলে না। এই জন্য আমি একটু জল অ্যাড করেছি যাতে অনেকক্ষণ ধরে এটা ফুটবে এবং নিজের থেকে ঘন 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 হবে। মাঝে মাঝে দুই একবার যে আমি নেড়ে দেবো সেটা তো সবাই জানেন, আর আপনারাও এরকমভাবে নিশ্চয়ই করেন। আর অন্যরকমভাবে যদি আপনারা করেন সেটাও কিন্তু আমাকে বলবেন। আমি কিন্তু দেখুন টমেটো, ক্যাপসিকাম কিচ্ছু দিলাম না, পিউরি দিলাম না, তবুও কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। নিরামিষটা কীরকম লাগে আমি কোনোদিনও করিনি। আর আমার ছেলে যেহেতু এগ তরকাই পছন্দ করে তার জন্য এগ দিয়েই বরাবর করি। এই যে আমি সার্ভ করে মানে রাখছি, আমি এখনই যে নামিয়ে ফেলছি তা নয়, জাস্ট একটা ছবি তোলার জন্য। এবার আমি সাজিয়ে নিচ্ছি সুন্দর করে। এই যে রুমালি রুটি এসে গেছে, রুমালি রুটি, একটু চিকেন, একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর তরকারি যে একটা ছবিও এসছে। আচ্ছা, ভালো থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন।